বাঁশি আর বাজে না এখন, শুনি না বাঁশির সেই সুর। বাঁশিওয়ালা কি চলে গেছে দূর গায়ে অচিনপুর? বাঁশিওয়ালা, বাঁশিওয়ালা, কোথায় আছো, কোনখানে? ওই কদম্বতলে বাজাতে বাঁশি বড় দোলা দিত যে মনে। একটিবার এসো ফিরে, বাজাও না গো তোমার সেই মনমোহিনী সুরে। বলছি শোনো, পাগল আর হব না আমি, থাকবো তোমার থেকে অনেক অনেক দূরে। আমার দিবস কাটে বিবশ হয়ে, উতলা বড় মন, তোমার সুরে সুর মেলাতে মন চায় যে কিছুক্ষণ। তোমার সেই বাঁশির সুর ভেসে যায় আজও যে মনে, তাই তো আমি খুঁজি তোমায় সকাল সাজে প্রতিক্ষণে। তাই তো আমি খুঁজি তোমায় সকাল সাজে প্রতিক্ষণে। তাই তো আমি খুঁজি তোমায়। কলমে রামকৃষ্ণ দে, কণ্ঠে আমি নন্দিতা।